ধান মরে যা মরে যাচ্ছে, মাটি ফাটিয়ে গেছে, শুকনা।
কৃষি অফিসার এই পর্যন্ত পাইনি মাঠে। আমাদের প্রচণ্ড সমস্যা, বহুত ধান নষ্ট হয়ে গেছে পানির অভাবে।
মোটামুটি যে কোনো সেচ দিয়ে আবাদ করতে হয় সম্পূর্ণই নষ্ট হয়ে যাচ্ছে। আমার সমস্যা হচ্ছে এখন পানির, স্যালোর পানি উঠছে না, একটা স্যালোয়ও পানি উঠছে না, ধান মরে যা মরে যাচ্ছে, মাটি ফাটিয়ে গেছে, শুকনা, স্যালোয় পানি উঠছে না কোনো। হ্যাঁ, চিটা হয়ে যাচ্ছে, সব শুকা যাচ্ছে গাছ। এই যে ভুট্টা যেখানে পানি দেওয়া যাচ্ছে না সেখানে ভুট্টার হচ্ছে, যেখানে কুমড়ো লাগানো আছে সেখানে হচ্ছে। মোটামুটি যে কোনো সেচ দিয়ে আবাদ করতে হয় সম্পূর্ণই নষ্ট হয়ে যাচ্ছে।
শালে পানি উঠছে না, আবার পানি নিতে গেলে শালে পানি নামিয়ে যাচ্ছে, তেল নিয়ে আসি ধরেন তেল ফুরে যাচ্ছে, কোনো কাজ হচ্ছে না। আরেকটা
এই অবস্থায় কি করছেন তাহলে?
এখন ধরেন ওইভাবে ধান পুড়িয়ে যাচ্ছে, এখন ধানের বাইল বাড়াচ্ছে, সিটি হয়ে যাচ্ছে না, সম্পূর্ণ জমির আবাদ হচ্ছে না, কারণ পানি না হলে কেমন করে আবাদ হবে? ধান হচ্ছে, আপনার ধানের মরি সুগার আছে। এই এখন দুই পাট টাইমে যদি আসতেন তাহলে ঠিক দেখতে পারতেন। ধরেন বনেছি পাট বাড়াচ্ছে না, তারপরে ভুট্টু লাগাইছি, ভুট্টুর ধরেন পানি না হলে মশা আসছে না, পাট ধরেন ওইভাবে পড়ে আছে, বৃষ্টি না হলে সমস্যা না, বৃষ্টি হলে পারলে আমার একটু উপকার।
তাহলে পাটের কি হবে এখন?
দশ বারো বিঘে ভুঁই যায় এখন ধান লাগানি, তাহলে সেই লোকটা কী অবস্থা হতে পারে বুঝতে পারছেন না। খাওয়া নি দাওয়া নি, সারাদিন মাঠে পড়ি থাকা, টেনশন।
টেনশন।
মানে দেখেন ভোরবেলা আসি, এখন পর্যন্ত ভাত খাইনি, এখন যাচ্ছি বাড়ির ভাত খাতে, কী করবো? মাঠে আলু ভালো থাকে না, বাড়িতে গেলে অশান্তি।
কৃষি অফিসার এই পর্যন্ত পাইনি মাঠে। আমাদের প্রচণ্ড সমস্যা, বহুত ধান নষ্ট হয়ে গেছে পানির অভাবে, কিন্তু কোনো কৃষি অফিসার আমাদের কাছে আসি তদন্ত নেয় না। এ পর্যন্ত পরামর্শ কি আমরা আমাদের কোনো সান্ত্বনা কিছু দেবে তাও আসি দেখা করে না। আমরা তো কৃষি অফিসার তো চিনিই না, এরকম অবস্থা। আমরা তো মাঠে আমি ফসল করেছি, এই যে আমার মেশিন চলছে, এখানে কমপক্ষে দশ বিঘি আমার ফসল, কিন্তু কোনো সহযোগিতাই আমরা পাইনি কেউ। মানে আমরা এই ফুলবাড়ি অঞ্চল, জগতী ফুলবাড়ি অঞ্চলের এই কৃষকরা খুবই দুর্যোগ দুর্ভোগের অবস্থানে আছি। এতে আমাদের কোনো সাফল্য হচ্ছে না।